ইদানিং প্রায়ই শোনা যায় যে বিদেশের চিকিৎসা এখন দেশে। শুধু চিকিৎসা নয়, বিদেশের আরও অনেক অনেক জিনিস কিন্তু এখন দেশেই পাওয়া যাচ্ছে, যার মধ্যে একটা হচ্ছে লাইভ আইসক্রিম। আমরা যেমন ব্যাংককে বা পাতায়াতে বা অন্যান্য জায়গাতে এই ধরনের লাইভ আইসক্রিম বানানো দেখে অভ্যস্ত, সেটা কিন্তু আমরা এখন দেশেই পেয়ে যাচ্ছি। Dipsydos এই বিদেশি কায়দাটা কি দেশি পদ্ধতিতে তারা নিয়ে এসেছে, দেশে বসেই আমরা এখন খেতে পারছি। আপনারা এটা খেতে পারবেন Mirpur DOHS, সিএসডিতে, আপনারা খেতে পারবেন ক্যাপ্টেন্স ওয়ার্ল্ডে বা লালমাটি মিনা বাজারের পাশে। আপাতত আমরা বসে আছি Mirpur DOHS সিএসডিতে এবং আমার সামনে এখন এই Dipsydos লাইভ আইসক্রিমের অন্যতম জনপ্রিয় একটা ফ্লেভার, অর্থাৎ ট্রিপল চকো আইসক্রিম, এটা আমি নিয়ে বসে আছি। আমি দেখতে পাচ্ছি শুধু এই রোল করা লাইভ আইসক্রিমই নয়, এটার সাথে কিন্তু আমরা পেয়েছি ব্রাউনি, পেয়েছি কিটক্যাট, পেয়েছি ওরিও, পেয়েছি কিছু চকলেট চিপস পেয়েছি, আর চকলেট সিরাপ তো আছেই। তবে সব কিছুর আগে আমি এই রোলটা একটু মুখে চেখে দেখি এটা কী অবস্থা। ওরে বাবা, দেখে যে এত ঠান্ডা হবে আইসক্রিমের মতো একটা হিম হিম ফ্লেভার বোঝা যাচ্ছিল না, এখন বরফ শীতল ঠান্ডা, মুখে দেই। চকোলেটি ফ্লেভার, কিন্তু একই সাথে খুব বেশি মিষ্টি এমন কিছু না, কিন্তু ফ্যান্টাস্টিক মজা। কুড়মুড় করে চকলেট চিপস মুখে পড়ছে, আর ঠান্ডা ঠান্ডা হিম হিম ফ্লেভারের আইসক্রিম তো আছেই।
এটার দাম হচ্ছে 315 টাকা, কিন্তু অফারের কারণে এটা এখন 225 টাকা। আর অন্যান্য ফ্লেভারগুলো, অর্থাৎ বিভিন্ন ফ্রুটি ফ্লেভার আছে, স্ট্রবেরি, লিচি থেকে শুরু করে অনেক ধরনের ফ্রুটি ফ্লেভার আছে, সেগুলোও পাওয়া যায়। সেগুলোর দামও 200 থেকে 250 টাকার মধ্যে। যতটুকু জানা যায় এখানে চকলেট ফ্লেভারটা যেমন জনপ্রিয়, স্ট্রবেরি, ব্যানানা ফ্লেভার এগুলোও বেশ জনপ্রিয়। বাকেট ভর্তি আইসক্রিম চেটে পুটে শেষ, এবার রিভিউয়ের পালা। আমরা যেখানে এলাম সিএসডির মধ্যে, জায়গাটা বেশ প্রশস্ত এবং ফ্যামিলি নিয়ে খাওয়ার মতো সুন্দর একটা জায়গা। আপনি এখানে স্বচ্ছন্দে খেতে পারবেন, খাওয়ার জন্য পারফেক্ট পরিবেশ। পরিবেশ হিসাবে এটা পাবে 10-এ 8। ফ্রেশ রুমের ব্যবস্থা আছে, পার্কিংয়ের ব্যবস্থাও বাইরে খুব সুন্দর করে আছে। এবং সবচেয়ে বড় কথা, আপনি যেহেতু ডিওএইচএসের মধ্যে আছেন, আপনার সিকিউরিটি নিয়ে খুব বেশি চিন্তা করতে হবে না, সেক্ষেত্রে এটা পাবে 10-এ 8। আর খাবারটা বেশ ভালো লাগলো, ঠান্ডা খাবার। এবং সবচেয়ে বড় কথা আমরা যেটা দেখলাম যে প্যান যেটার মধ্যে এটা তারা প্রিপেয়ার করছে, আসল কেরামতি ওই প্যানের মধ্যেই। সেটা যখন আপনার আইসক্রিম যখন বানায়, ওটা টেম্পারেচার হয়ে যায় -35 ডিগ্রি, অর্থাৎ ওইখানে দিলে কয়েক সেকেন্ডের মধ্যেই পুরো জিনিসটা ফ্রোজেন হয়ে যাচ্ছে, আইসক্রিমের ঠান্ডাটা চলে আসছে। টেস্ট হিসাবে বলবো এটা বেশ ভালো ছিল, এটা ক্রাঞ্চি, চকোলেটি এবং বেশ মজাদার। এটা পাবে 10-এ 7.8। এই ছিল আমাদের khai-dai.com আজকের পরিবেশনা। আজকের শোটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।